Okay, welcome home Naim.
হ্যাঁ, শুরুর দিকে একটু স্থির হয়ে যে এই বসে থাকার যে মোমেন্টটা, মানে আমরা তো অনেক এই মানে বর্তমানে তো আসলে আমরা অনেক মানে চিন্তা আমাদের মাথার ভিতরে অনেক দ্রুত আসা যাওয়া করে, তো আমরা আসলে রিল্যাক্স হওয়ার কোনো মানে সময় এবং সুযোগই পাই না।
হুম হুম
হ্যাঁ, সব সময় দৌড়ের উপরে থাকতে হয়।
হুম
তো এই যে কিছুক্ষণ শুরুর দিকে যে কিছুক্ষণ যে স্থির হয়ে বসলাম, তো এটার মাধ্যমে মনে হলো যে ব্রেনটা একটা রিসেট হয়ে গেল। তো যেটাকে জেনরা বলে আর কি বিগিনার্স মাইন্ড।
হুম
তো এটা না থাকলে তো আসলে কোনো কিছুই আসলে ঠিকঠাকভাবে করা যায় না। তো এখন আমার প্রশ্নটা ছিল যে আমরা তো এখন মানে এখন আইকিউ সম্পর্কে জানি, আমরা আইকিউ আইকিউ এর বিষয়টা। তো এখন বর্তমানে দেখা যাচ্ছে যে ইকিউ এর বিষয়টাও কিন্তু চলে আসছে, ইমোশনাল ইমোশনাল কোশেন্ট বা emotional intelligence. হ্যাঁ, এখন অ্যাড্রেসটা করতেছি কারণ হয়তো বা আমরা এটাতে আসলে আমাদের আসলে জীবনযাত্রায় আসলে এই জিনিসটা খুবই প্রয়োজনীয় হয়ে উঠছে আর কি, আমরা রিয়েলাইজ করতেছি এখন।
সবসময় ছিল, আমরা এখন অ্যাড্রেস করছি। হুম
তো এইসবের ক্ষেত্রে আসলে ধ্যানটা আসলে কোন মানে কতটুকু কার্যকরী হতে পারে, মানে এই ব্যাপার প্রশ্নটা খুবই সিলি টাইপের প্রশ্ন, বাট হ্যাঁ, বাট অনেকেই এটা জানে না যে আসলে ধ্যান করলে আসলে আদৌ কি emotional intelligence বাড়ানো যায় কি না, বা এটা কতটুকু গুরুত্ব মানে আমাদের জীবনে ইফেক্ট ফেলে বা আমাদের ইমোশনকে ন্যাভিগেট করতে আর কি সাহায্য করে।
না, ইম্পর্টেন্ট ডেফিনেটলি। ও ধ্যানের যেসব ধ্যানের কাজ আমরা সাতরিতে করছি সেইগুলো বেশিরভাগই হচ্ছে এই ইমোশনাল ইন্টেলিজেন্সের জন্যেই অ্যাড্রেস করি, কারণ আমাদের অনেক মেডিটেটিভ থেরাপিস বা অনেক meditation ই আছে যেগুলো ইমোশনাল ইন্টেলিজেন্সকে আরও সে মানুষ দেখতে পাবে, গ্রো করবে, সে আরও অ্যাওয়্যার হবে তার ইমোশনসের বিষয়ে।
হুম, ওকে,
যেহেতু আমাদের ধ্যান শুধুই বসে থাকার ধ্যান না, অনেক অ্যাক্টিভ ধ্যান, তার মধ্যে অনেক টুলস আছে যেখানে আমরা ইমোশনস নিয়েই কাজ করি,
হুম
সব ধরনের anger, jealousy, fear, love. So ওই meditation গুলো কেউ যদি করে তখন তার যে ইমোশনাল যে টার্ময়েলের মধ্যে দিয়ে সে সে যায় সেইগুলো সে ব্যালেন্সড
হুম
হিসেবে দেখতে পাবে, ব্যালেন্সড হবে।
আচ্ছা,
তো আমাদের ধ্যানের আগে যে প্রিপারেশনগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে এইগুলো ধ্যানে ঢোকার আগে। কারণ আমরা যদি ইমোশনালি ঠিকঠাক না থাকতে পারি তাহলে তো আমরা ধ্যানস্থ হতে পারবো না।
হ্যাঁ, মানে ওই ক্ষেত্রটাই তো তৈরি হবে না যদি আমরা শুরুর দিকে।
হ্যাঁ,
তো এইসব ক্ষেত্রে অ্যাক্টিভ meditation হয়তো বা মানে মানে অ্যাক্টিভ meditation এর একটা বেশ ভালো ভূমিকা আছে যেটা।
ডেফিনেটলি অ্যাক্টিভ meditation আমাদের মডার্ন মানুষের জন্য তো প্রচণ্ডভাবে আমাদের ইম্প্যাক্ট ফেলে আমাদের লাইফে, পজিটিভ ইম্প্যাক্ট। কারণ আমাদের মুভমেন্টস কম শরীরের, আমরা লাস্ট ফিউ ডেকেডস ধরে শুধুই কম্পিউটার্স, ডিভাইসেসের মধ্যে থাকি, তো শরীরের মুভমেন্টস না হলে এনার্জি স্টাক থাকে।
হুম
তো মুভমেন্ট খুবই ইম্পর্ট্যান্ট, আর সেই জায়গাতেই অ্যাক্টিভ meditation তার রোলটা প্লে করে। কারণ বডি যদি আমরা মুভ না করি তাহলে আমাদের মাইন্ডের স্থিরতাটাও আসবে না।
হুম হ্যাঁ, মানে গতি তারপরে স্থির, এই দুইটা একসাথে মানে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ এমনিতেও যখন স্পোর্টসে এঙ্গেজ থাকে আর জিমে যখন যায় তখন কিন্তু সে ভালো অনুভব করে।
হ্যাঁ,
তো একজন কিন্তু সেই স্পোর্টস বা জিম সেটাকেও টার্ন করতে পারে ধ্যানে, যদি সে শেষ করে বসে থেকে বা শুয়ে থেকে উইটনেসিংয়ের চর্চা যদি করে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, এই জন্য এই যোগব্যায়ামেও দেখা যায় যে আপনার ওই ইন্টেন্সিভ যোগব্যায়াম করার পরে শেষে কিন্তু একটা শবাসন করতে বলা হয়, পাঁচ মিনিট দশ মিনিট বা মানে পাঁচ মিনিট ওই স্থির হয়ে বসে থাকাটা, ওটাও খুবই জরুরি।
হুম, হ্যাঁ হ্যাঁ, কারণ প্রথমে তো আমরা বডি দিয়ে প্রিপেয়ার্ড হই, তারপরে যদি আমরা হুট করে আরেকটার কিছুর মধ্যে ঢুকে যাই, সেই গ্যাপটা না দিয়ে বা সাইলেন্ট একটা মোমেন্ট যদি না স্পেন্ড করি, তাহলে আসলে মিস হয়ে মিস করে ফেলি, এই প্রিপারেশনের পর ধ্যানে ঢোকার বিষয়টা মিস করে ফেলি।
হ্যাঁ, হুম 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 হুম
তো যদি আমরা যে কোনো অ্যাক্টিভিটিকে ধ্যানে টার্ন করতে চাই তাহলে অ্যাক্টিভ পার্টটা বডির করার পর ফাইভ মিনিটস হোক টেন মিনিটস হোক, ফিফটিন মিনিটস হোক, সেই রেস্টটা যদি দেই, কনসিয়াস রেস্ট, উইটনেসিংটা থাকতে হবে, ওয়াচিং, অবজার্ভিং, সেন্সেশনস হোক, ব্রেথ হোক, বা মাইন্ডের থটস হোক, বা যে যেটাই যেখানেই অ্যাটেনশন যায়, just watching, observing without judgement, তাহলে it can be turn into a meditation.
হুম হুম সব ক্ষেত্রে আসলে একটা শূন্যতা বা স্পেসের যে একটা বিষয়, ওইটা আসলে খুবই গুরুত্ববহ হিসেবে দেখা যায়।
হ্যাঁ
মিউজিকের ক্ষেত্রে আমরা দেখি আসলে ওই স্পেস না থাকলে হয় না।
হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ, স্পেস ছাড়া তো আর মিউজিক ভালো লাগবে না।
তো এখন
So music is both sound and silence together, it's not just sound.
silence together। তো এখন আমরা তো আসলে মানে এই সুর সঙ্গীত এগুলো নিয়ে তো এখন আমাদের বাংলাদেশে তো এখন একটা মানে খুবই নেগেটিভ একটা মানে আবহাওয়া আমরা দেখতেছি চারপাশে আসলে।
আসলে সবাই কি এটা এক দুই ইন্ডিভিজুয়ালস, হ্যাঁ, তাদের তাদের বরঞ্চ এই বিষয়টা নিয়ে আমরা হ্যাঁ মানে
না সেটা হ্যাঁ অ্যাড্রেস করা উচিত হয়তো সামাজিকভাবে আমাদের।
মানে এক দুই ইন্ডিভিজুয়াল বলছি আমি হচ্ছে যে এটা নিয়ে যারা পরিচিত মুখ তারা হয়তো এটা নিয়ে কথা বলছিল এটার বিরুদ্ধে, কিন্তু এমনিতেও হ্যাঁ কিছুটা অনেক জায়গাতেই থাকে যে মানুষ মিউজিকটাকে মনে করে যে এটা বুঝি ক্ষতিকারক। এখন কিভাবে ক্ষতিকারক সেটা আমি বুঝে উঠতে পারছি না, তারা কিভাবে ইন্টারপ্রেট করছে, কারণ মিউজিকের যে উপকারিতা সেটা নিয়ে সবাই জানে, পৃথিবীর সব স্তরের মানুষই জানে।
যে জানে না মিউজিক নিয়ে জানে না সেও কিন্তু, যেমন আমি যদি বাংলাদেশের যদি একদম প্রান্তিক পর্যায়ের মানুষের কাছেও যদি দেখি তারাও কিন্তু গুনগুন করে গান গায়।
হ্যাঁ, আসলে এক্সপেরিমেন্ট করলেই তো বোঝা যায় যে আসলে মিউজিক শুনলে আমার কি খারাপ লাগে কিনা।
তো গানটা তো
যদি খারাপ লাগে তাহলে শুনবো না সেটা।
হ্যাঁ
মিউজিকের তো অনেক জনরা আছে, যেটা যদি কারো হেভি মেটাল শুনতে ভালো না লাগে শুনবে না, সে নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, বাউল বা অন্যান্য ধরনের পপ, হ্যাঁ ক্লাসিক্যাল, ধ্রুপদ, কত ধরনের পৃথিবীতে কত ধরনের মিউজিক, তো যেটা তাকে ভাল লাগে বা যেটা সে কানেক্ট করতে পারে।
ক্লাসিক্যাল ধ্রুপদী সঙ্গীতগুলো শুনবে, হ্যাঁ ভাটিয়ালি জারিসারি গান
এবং সব ধরনের মিউজিক তো আর সবসময় যাবে না, কারণ মুড এর সাথেও তো ডিপেন্ড করে যে কী ধরনের মিউজিক শুনবো। যখন আমি খুব স্থির হতে চাচ্ছি তখন তো আমি আমি অস্থির কোনো মিউজিক শুনবো না, খুব ফাস্ট টেম্পো শুনবো না, তো সেটারও তো অপশান আছে।
মিউজিক শুনবে,
তো যেটা যখন যায় সেটা তখন শুনলেই হয়। আর পৃথিবীতে তো মিউজিক চলছে, মানুষ না বাজালেও তো মিউজিক চলছে।
মিউজিক চলছে, হ্যাঁ এই জগৎটাই তো হ্যাঁ
পাখিদের পাখিদের তো যে ডাক সে তো কেউ বন্ধ করতে পারবে না, বা অন্যান্য প্রাণীদের যে ডাক, আমরা যখন জঙ্গলে যাই, সুন্দরবনে যখন যাই, সকালবেলায় আমরা খুব সাইলেন্টলি একটা নৌকো করে ভেতরকার যে ছোট ছোট নদী ওদিক দিয়ে যখন ঢুকি, তখন যে সাউন্ডগুলো শুনি এগুলো কী আসলে, এগুলো তো মিউজিক। বা অন্যান্য জায়গায় যখন আমরা বসে থাকি নদীর পাড়ে, তখন আমরা যখন পাখির ডাক শুনি বা আমরা যখন ঢেউয়ের শব্দ শুনি, এগুলো কী, এগুলো তো মিউজিক। এখন মানুষ এর তৈরি করা মিউজিক ক্ষতিকারক হয়ে উঠলো কি করে যদি সেটা কাউকে ডিস্টার্ব না করে, কাউকে যদি অস্থির না করে, সেটা আমি জানি না। তো আমার মনে হয় যে একটু খেয়াল করা উচিত, একটু দেখা উচিত, বোঝা উচিত, কোনো কিছুর এগেনস্টে যাওয়ার আগে এক্সপেরিমেন্টও করা উচিত।
এক্স্যাক্টলি।
এক্সপেরিমেন্ট করা খুব ইম্পর্ট্যান্ট। আমি কোনো কিছুকে খারাপ বলার আগে আমার মনে হয় যে ধারণা চাইতে এক্সপেরিমেন্ট করে নিজে দেখা যে কোন বিষয়টা আসলে কেমন লাগছে, তারপর সে দেখুক। আর প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের তো ডিসিশন তার নিজের এক্সপেরিমেন্টের উপরে হতে হবে। হয়তো পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যাকে মিউজিক খুব ডিস্টার্ব করে, হতেই পারে, আমি জানি না, সে না শুনুক।
হ্যাঁ, কিন্তু অন্য যারা শুনতে চায় তাদেরকে তো মানে এরকম ডিসকারেজ করাটা উচিত না বা চাপিয়ে দেওয়াটা উচিত না যে ই করা যাবে না একটা গ্র্যান্ড লেভেল থেকে।
হ্যাঁ, সে মনে করছে যে তার মতোই বুঝি অন্যদেরও
হ্যাঁ, এটা এটা তো হইল না বিষয়টা।
হয়তো হয়তো হ্যাঁ হয়তো তাদেরও হয়তো এরকম লাগতে পারে, সেই কারণে সে সাজেস্ট করছে হয়তো, আমি জানি না। হ্যাঁ, তবে মিউজিক ছাড়া আমার মনে হয় যে পৃথিবী চলবে না, মিউজিকের প্রয়োজন।
হ্যাঁ, এটা অনেক সায়েন্টিফিক উপকারিতাও আছে। সায়েন্টিফিক উপকারিতা তো এটা তো মানে এইগুলো নিয়ে রিসার্চ পেপারের তো কোনো অভাব নাই, তারা মানে গবেষণা করে দেখিয়েছে বিষয়টা।
ইনফ্যাক্ট সৌদি আরবেই বোধহয় আমি একটা আর্টিকেলে পড়ছিলাম যে গভর্নমেন্ট অনেক মিউজিক আর্ট টিচার এঙ্গেজ করছে স্কুলে, কারণ ইমোশনাল ইন্টেলিজেন্সের জন্যে মিউজিক খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হ্যাঁ, যখন গর্ভবতী মায়েরা যখন ওই মিউজিকটা শুনে, বিশেষ করে ক্লাসিক্যাল মোজার্ট, তারপর আরও অনেক যে যে কোনো ক্লাসিক্যাল মিউজিক শুনলে নাকি এটা সন্তানের গ্রোথের জন্য বেশ ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সো আমার মনে হয় যে মিউজিকের যেই জায়গা থেকে যারা বলে মিউজিকের বিষয়টা যে মিউজিকটা শোনা ঠিক না, আমার মনে হয় তারা কোনো পার্টিকুলার টাইমের কথা হয়তো বলছে, যে সময় মানুষ খুব ডিপ মেডিটেটিভ জায়গায় পৌঁছতে চায়, তখন আসলে ওইখানে সাইলেন্সটাই শুধু থাকলে ভালো, সেখানে কোনো মিউজিকের প্রয়োজন পড়ে না, কারণ মিউজিক ইন সাম ওয়েজ ইমোশনকে ইম্প্যাক্ট ফেলে, আর ধ্যান হচ্ছে একটা নন ইমোশনাল জায়গা, কোনো ইমোশনস নাই, পিওর সাইলেন্স।
হুম
সো সেই জায়গায় সে রাইট। এবং আমি যদি একদম গভীর ধ্যানে থাকি তখন music will bring me back to earth,
hmm
to the emotions. So সেই জায়গায় সে রাইট, হয়তো সে সেই জায়গায় পয়েন্ট করছে। খুব কম মানুষ আসলে এই বিষয়ে হয়তো অবজার্ভ করে বা এই বিষয় নিয়ে হয়তো কথা বলে বা বুঝতে চায়। হয়তো সে তার যখন গভীর ধ্যানস্থ হওয়ার, তার প্রেয়ারের হোক, তার ধ্যানের মাধ্যমে হোক, সে ঢুকতে চাচ্ছে, তার ধ্যানের চর্চার মাধ্যমে যখন সে ভেতরে ঢুকতে চায় তখন সে না শুনলো মিউজিক।
হ্যাঁ হ্যাঁ, এটা
কিন্তু মিউজিক আবার ধ্যানের দিকে নিয়েও যায়, মাধ্যম নিয়েও যায়, কিন্তু একটা সময় আর মিউজিকের প্রয়োজন পড়ে না, তখন সাইলেন্সটাই প্রিভেল করলে ভালো।
এটা একটা মাধ্যম, টুলস হিসেবে। হ্যাঁ, কিন্তু ওইটা হইতে হইলে তো আসলে ওই ধরনের চেতনা সম্পন্ন ব্যক্তি হইতে হবে। বাট আমাদের সমাজে আশেপাশে যারা বলে আর কি, হয়তো বা তারা ওইরকম অ্যাটবেস্ট বলা যায় অজ্ঞ, তারা খেয়াল করে না ওইভাবে।
খেয়াল করে না।
কারণ ওটা তো একদম যোগী ঋষি তারপর যারা আছে, যা আমরা
না, সবার জন্যই এটা পসিবল, কিন্তু সে যদি সেইভাবে নিজেকে প্রিপেয়ার করে বা সে যদি সত্যিকার অর্থেই সে সময় দিতে চায় তার নিজের গভীরে যাওয়ার জন্য, ঠিক আছে, যে কারোর জন্য পসিবল।
তো এখন এই অ্যাক্টিভ meditation এর ভিতরে কি এমন কোনো মানে টুলস বা টেকনিক আছে যেটা আর কি আমরা যেই আধুনিক মানুষ যারা আছি, যারা সবসময় দৌড়ের উপরে থাকি, মানে হঠাৎ করে কোনো একটা চাপ, কোনো একটা উদ্বেগ যদি আমাদের হয়, তো ইমিডিয়েটলি কি ওটাকে একটা মানে কুইক ফিক্স করার মতো কোনো, মানে গভীর লেয়ার তো অনেক আছেই, গভীর ওটা তো আছে,
হ্যাঁ, ডেফিনেটলি কুইক ফিক্স জিবারিশ, দুই তিন মিনিট যদি সে জাস্ট জিবারিশ করে, সুফি মিস্টিক জব্বরের যে টুল, জব্বর থেকেই জিবারিশ, দুই মিনিট তিন মিনিট এনাফ। প্রতিদিন যদি কেউ দু তিন মিনিট জিবারিশ করতে পারে, more than enough. Or making faces আয়নার সামনে গিয়ে,
না ধরেন রাস্তায় আছে কেউ হঠাৎ করে মানে একদম অন the go টাইপের যে জিনিস, ওখানে কি কোনো ব্রেথ ওয়ার্ক টাইপের টেকনিক বা টুলস আছে যেটাতে আমি ইমিডিয়েটলি মানে আমার অনেক মাথার ভিতরে অনেক টার্মোয়েল হইতেছে, আমি হঠাৎ করে একটু মানে ব্রিং ব্যাক হলাম, তারপরে আমি আবার ওটাতে গেলাম, তারপরে আমি
হ্যাঁ এক্সেলেশন, বুঝতে পেরেছি, হ্যাঁ এক্সেলেশন, এক্সেলেশনের উপরে ফোকাস করতে পারে, শুধু এক্সেলেশন, এমটিং the lungs আর কি, বিগ বিগ ব্রেথ আউট আর কি।
একটা ডেমো দেখানো যায় কি, মানে যদি অন the go, ধরেন আমি অন the go, আচ্ছা
সো এক্সেলেশনে ফোকাস করলে যেটা হয় হচ্ছে এক্সিস্টিং যে মাইন্ড বা থটস, সেখান থেকে আমরা বেরিয়ে আসি, কারণ ব্রেথ আর emotions connected, thoughts connected.
okay Okay
So আমি যদি এক্সেল করতে থাকি continuously for two three minutes, তখন আমার যে এক্সিস্টিং যে মাইন্ড, আমার যে থটস, সেটা থেকে আমি সরে আসতে পারব।
ওকে, মানে ইমিডিয়েটলি শান্ত হলো, তারপরে আমি আমার নর্মাল কাজ করে তারপরে নেক্সট, মানে এটা তো একদম মানে শর্ট টার্ম, মানে লং টার্মের জন্য আমাকে প্রতিদিন একটা হ্যাঁ ইনিশিয়ালি
হ্যাঁ, রাইট, হ্যাঁ, ইনিশিয়ালি করলে ভালো। প্রথম কয়েক মাস যদি কেউ এক ঘন্টা করে দিতে পারে ধ্যানের জন্য, খুবই ভালো, এবং সেটা প্রয়োজন
হুম প্রথম দিকে এক ঘন্টা তো মানে একটু বেশি হয়ে যাবে আর কি, মানে ওটা মানে এখন যে অবস্থা আমাদের
প্রথম দিকে। এখন নির্ভর করে মানুষের প্রায়োরিটিটা কি।
ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল আসলে, হ্যাঁ।
হ্যাঁ,
বাট আমি মনে করি যে প্রথম দিকে যদি পনেরো মিনিটও কেউ ধ্যান করে বা এক এক মিনিটও it's perfect, বাট রেগুলার বেসিসে করলে আমার মনে হয় তার ভিতরে সিগনিফিক্যান্ট চেঞ্জ আসা সম্ভব, বিশেষ করে মেন্টালি।
এক মিনিটও ঠিক আছে, হ্যাঁ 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 আমি হ্যাঁ আমি এক ঘন্টা বলার কারণ হচ্ছে যে প্রথম দিকে ওই সময়টা দিলে খুব তাড়াতাড়ি যখন সে ওই সাইলেন্সের স্বাদটা পাবে, তখন তার অন্যান্য অ্যাক্টিভিটিতে সে ওই meditation টা নিয়ে যেতে পারবে, মেডিটেটিভ হতে পারবে।
ফাস্ট ওকে,
নাহলে এক মিনিট করে দিলে, দশ মিনিট করে দিলে হয়তো তার ওই ভেতরে ঢোকাটাই এত বেশি সময় নেবে, এত লম্বা সময় নিতে নেবে, আমার মনে হয় যে তার তার হ্যাঁ তার এটাও হতে পারে।
সে মানে হাল ছেড়ে দিতে পারে।
আর তার তখন অন্যান্য অ্যাক্টিভিটিসে সে যে সে মেডিটেটিভ কোয়ালিটিটা রাখতে পারার যে পসিবিলিটিস, সেটাও সে তখন আর তার থাকবে না।
হুম, ইন্টারেস্টিং বিষয়টা। তাহলে কুইক ফিক্সও পাওয়া গেল, আর লং টার্মের জন্য লং টার্ম বিষয়গুলো পাওয়া গেল আর কি।
হ্যাঁ
মানে লং টার্ম মেডি লং এমনি অনেক meditation ই তো আছে, মানে অ্যাক্টিভ meditation থেকে শুরু করে তারপরে নর্মালি যে আরও বিষয়গুলো আছে,
হ্যাঁ হ্যাঁ অ্যাক্টিভের অনেক ধরনের হয়, অনেক কিছু আছে যেগুলো অনেক ইন্টেন্স, অনেকগুলো মাইল্ডার।
মানে ব্যক্তি টু ব্যক্তির উপর বেস করে নির্ভর করে জিনিসগুলো আমরা মানে তার জন্য গাইড করা হয় বা সিলেক্ট করা হয়
সবাই মূলত সব কিছু করতে পারে, যদি কোনো ফিজিক্যাল ডিফিকাল্টিস থাকে তার জন্য অল্টারনেটিভ আছে,
অল্টারনেটিভ।
ইচ্ছের উপরে নির্ভর করে।
হুম, তাহলে আপনার মতে কি মনে হয় যে মানে শুরুতেই কেউ যদি চায়, মানে সে meditation সম্পর্কে কিচ্ছু জানে না, সে কোনোদিন এক্সপিরিয়েন্সও করে নাই, কিছুই করে নাই, তো সে যদি প্রথমে এন্টার করতে চায়, যে তার যদি ইন্টেনশন থাকে যে না আমি আসলে বিশ মিনিট, জাস্ট বিশ মিনিট আমি আমার লাইফ থেকে দিব প্রতিদিন, তো তার জন্য আসলে কোনটা এই মুহূর্তের দাঁড়িয়ে আর কি প্রেফারেবল হবে, মোটামুটি সবার জন্য ম্যাচ খায়?
হুম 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 যেহেতু আমরা emotional intelligence নিয়ে কথা বলছিলাম, আমার মনে হয় হার্ট meditation, যেটা হচ্ছে আমরা যখন শ্বাস নিই তখন আমরা পৃথিবীর নিজেরটা সহ পৃথিবীর সবার যে সাফারিং, পেইন ফিল করবো যে আমরা ভেতরে নিচ্ছি হার্টে, তারপর সেটাকে ট্রান্সফর্ম করছি হার্টে, ফিল করব যে এটা ট্রান্সফর্ম হচ্ছে ভালোবাসা, ব্লিস, আনন্দ এতে, তারপর সেইটাকে আমরা এক্সেল করব প্রকৃতিতে। তো সাফারিং, পেইনগুলো নিব, ট্রান্সফর্ম করব জয়, লাভ, ব্লিস, তারপর সেটা এক্সেল করব। সো সেটা পনেরো মিনিট করে পাঁচ মিনিট সাত মিনিট যদি শুধু বসে থাকি, তারপর অনুভব করি যে যা হচ্ছে ভেতরে মনের,
ওকে, মানে এটা হলো heart based, মানে হার্টের দিকে খেয়াল করে গভীরে শ্বাস নিব, আর ওই চিন্তাটা যে সবার পেইন সাফারিংটা আমি নিচ্ছি, আবার ওটা ব্রিং ব্যাক টু the
সেটা একটা perfect heart based, emotion based. হ্যাঁ, নিচ্ছি যেটা সেটাকে ট্রান্সফর্ম করছি, তারপর সেটা এক্সেল করছি, যেটা ট্রান্সফর্ম সেটা এক্সেল করছি।
ট্রান্সফর্ম করে সেটা এক্সহেল করছি। ওকে,
তো সাফারিং, পেইন এগুলো নিয়ে লাভ, জয়, ব্লিসে ট্রান্সফর্ম করে তারপর সেটা আমি এক্সেল করছি। আর হার্ট Knows the magic, heart can do magic.
হ্যাঁ,
আর এই ধ্যানটা হচ্ছে আমাদের বাংলার অতীশ দীপঙ্করের।
ও আচ্ছা আচ্ছা, অতীশ দীপঙ্করের, হ্যাঁ, আমাদের বিক্রমপুর, হ্যাঁ বিক্রমপুরের, হ্যাঁ অতীশ দীপঙ্করের নামটা অনেকেই জানে না, বাট অতীশ দীপঙ্কর নিয়ে তো আলোচনা হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ
আর একজন পণ্ডিত আছে, ধ্যানী মানুষ আছে, না জানলে আসলে এটা আমাদের জন্যই লস।
হ্যাঁ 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 ওনারকার সময় উনি এখানকার জাতীয় শিক্ষক বলা যেতে পারে ছিলেন, কারণ তখন তো বুদ্ধিস্ট মনেস্ট্রিগুলোতেই লেখাপড়া হতো, তো সেগুলোর চিফ ছিলেন উনি।
তো উনি তাহলে জাতীয়, ওকে, আচ্ছা, হ্যাঁ নালন্দা, না বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, ওখানে উনি ওখানে উনি যেতেন।
তাহলে উনি তাহলে হার্ট meditation টা এই জিনিসটা ই করছেন।
হ্যাঁ
ওকে, তাহলে এটা তো বেশ ভালো, আমাদের নিজস্ব কালচারের, নিজস্ব কালচারের, তারপরে হার্টের সাথে সবাই কানেক্ট করতে পারে,
হ্যাঁ হ্যাঁ বাঙালিরা যেহেতু অনেক ইমোশনাল, তো সেই জন্য হয়তো ওনার ওনার এই সাজেশনটা ছিল।
ইমোশনাল, ভেরি মাচ ইন্টারেস্টিং। হ্যাঁ, thank you, thank you so much.
Thank you.
So আমরা এন্ড করতে পারি হয়তো বা এই হার্ট meditation দিয়ে এন্ড করতে পারি, যদি আমরা মানে just two or three minutes.
Okay, let's do that. হ্যাঁ হ্যাঁ sure, for two minutes or maybe one minute.
One
So taking in all this suffering and the pain and heart feelings and transforming into love, joy and bliss and exhaling that. Yes. How do you feel?
amazing.
Yeah, it's very easy. এক মিনিট দু মিনিট হোক, ধ্যান সময় যদি আমাদের না থাকে তার মানে যে ধ্যান হবে না তা না, এক মিনিটের জন্য করলেই যথেষ্ট।
হ্যাঁ, ওই স্পেসটা তো গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, খুব ইম্পর্ট্যান্ট।
সারাদিন কাজকর্ম করলাম, যদি বিশ্রাম না থাকে।
যখনই সময়, এক্স্যাক্টলি যখনই সময় থাকে এক মিনিটের জন্য হলেও, আমাদের অনেক সময়ের প্রয়োজন নেই, এক মিনিট।
হ্যাঁ, এটা আসলে আমাদেরই আর কি আগ্রহের বিষয় আসলে, যে আমি এমনি অন্যান্য Scrolling, Facebook scrolling, TikTok reels, এগুলোতে আমি অজস্র সময় দিয়ে ফেলতেছি, বাট বিশ মিনিট আমি মানে মানে স্থিরতার জন্য কোনো সময় দিচ্ছি না।
হুম হুম সবাই, হ্যাঁ, রাইট।
তাহলে আসলে এটা আমাদের মানে আমাদেরই অ্যাকচুয়ালি প্রবলেম।
হ্যাঁ, আর আমরা যত ব্রেক নিব তত ভালো, meditation এর ব্রেক যত ফ্রিকোয়েন্ট নিব।
আমাদের হ্যাঁ, আমরা বিশ্রাম চাই, কিন্তু আমরা আসলে বিশ্রামের জন্য অ্যাকচুয়াল যে যেই স্টেটে থাকা দরকার কিন্তু থাকি না।
করতে পারছি না কারণ আমরা আসলে কোনো জায়গা থেকে আমরা অনেক বেশি চিন্তায় থাকি এবং এই চিন্তাটাই আমাদেরকে আটকে দেয়। চিন্তা করা যাবে না, শুধু করতে হবে। চিন্তা করলে আর হয় না, চিন্তা বাদ দিয়ে জাস্ট করে ফেলতে হবে।
হ্যাঁ,
করলেই, একবার দুবার করলেই তারপর ফ্লো চলে আসবে।
তারপরে হ্যাঁ ফ্লোতে চলে আসে।
হ্যাঁ, okay, thank you, thank you, thank you.
Thank you, thank you so much, thank you so much.
দেখা হবে আবার আমরা।
হ্যাঁ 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 শিওর, আরও অনেক কিছু জানবো।
হ্যাঁ অবশ্যই, আমিও জানবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you.
Okay, thank you.